শিয়াখালার চেন্নাই তঞ্চে শুল্ক দপ্তরের হানা। সোনার সঠিক হিসাব দিতে না পারায় কয়েক ভরি সোনা ও কয়েক লক্ষ টাকা সহ আটক করে শেখ নঈম নামে একজনকে। হুগলি জেলা পুলিশের এক আধিকারিক জানান, তাদের শুল্ক দপ্তরের এই অভিযান সম্পর্কে তারা অবগত ছিলেন না। ঘটনাস্থলে হরিপাল থানার পুলিশ।
কি ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হয়েছে ওই 10:30টার সময় চারটে লোক আসে, দুটো গাড়ি করে চারজন ঢুকে আমার দোকানে। ঢোকার পরে আমরা ইনকাম ট্যাক্সের অফিসার তো বলার পরে আমার কিছুক্ষণ ওরা দোকান শাটার ফাটার ফেলে দিয়ে সব চেক করে। চেক করার পরে নগদ 17 লাখ কিছু ছিল, সেটা নিয়ে গেছে, আর 170 গ্রাম মতো সোনা ওরা নিয়ে গেছে। আমার ভাইকে সঙ্গে নিয়ে চলে গেছে।
ভাইকে, যে দোকানের মালিক সে তাকেও নিয়ে গেছে?
না না, যে দোকানের মালিক বলে দোকানের মানে আমার ভাই, এটা দোকানের মালিক আমি, আমার ভাইকে নিয়ে গেছে।
আচ্ছা, মানে ওই দোকানে ছিল তখন সেই মুহূর্তে?
হ্যাঁ, ওই দোকানে ছিল।
কত বয়স তার?
ওর 32 বছর বয়স হবে।
তাকে এখনো পর্যন্ত কিছু খুঁজে পাওয়া?
না, কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
প্রথমে খবর কাকে দিলেন?
খবর তো আমি দোকানে এলাম, তখন তো ওরা বেরিয়ে চলে গেছে।
আচ্ছা, কটার সময় হয়েছে ঘটনাটা?
এটা 10:30টার সময় হয়েছিল, 11টা 11:30টার মধ্যে ওরা চলে গেছে।
কজন ছিল?
টোটাল 6-7 জন ছিল, দুটো চার চাকা ছিল।
দুটো চার চাকা গাড়ি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, গাড়ি ছিল, ভিডিও ফুটেজে এই দেখেছি বা ক্যামেরা করা হয়েছে গাড়ি।
আচ্ছা, মানে এরা এসে কি পরিচয় দিল এসে প্রথমে?
ইনকাম ট্যাক্সের অফিসার।
কজন, মানে সবাই ঢুকেছিল দোকানে?
হ্যাঁ, দোকানে 4-5 জন ঢুকেছিল।
আর বাকি লোকজন?
বাকি লোকজন বাইরে ছিল।
আচ্ছা,
কাগজপত্র দেখেছে দোকানে?
না, কিছু দেখে না কাগজপত্র।
শুধু টাকাটা?
টাকাটা।
আর কিছু টাকা ছাড়া আর কিছু নিয়ে গেছে?
টাকা সোনা দুটো নিয়ে গেছে।
সোনা কতটা?
সোনা 170 গ্রাম মতো নিয়ে গেছে, প্লাস আমার ভাইকে নিয়ে গেছে।
কোন দিকে গেছে ওরা?
ওরা গেছে মোটামুটি এদিকে মোড়মাথা থেকে তো কোন দিকে গেছে সেটা বলতে পারবো না।
এই মোড়মাথার দিকেই গেছে।
হুম।
সবাই বাংলাতেই কথা বলছিল?
হ্যাঁ, সব বাংলাতে, একজন হিন্দি বলছিল, তারপরে সে বাংলা বলেনি। গাড়িতে মোমবাতি ছিল।
নামটা?
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আবুল স্যার।
আবুল বাসাত।
হুম, আর দোকানের মালিক।
মানে দোকানের মালিক?